Central bank of India থেকে ৩০০০ শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, central bank of india থেকে ৩০০০ শূন্য পদে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন টোটাল ভ্যাকান্সি ৩০০০ শূন্য পদে ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে, opening date of online registration ২১/২/২০২৪ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট ৬/৩/২০২৪ তারিখের মধ্যে আবেদন করতে হবে। ডেট অফ অনলাইন এক্সামিনেশন ১০/৩/২০২৪ তারিখে, সামনের মাসের ১০ তারিখেই পরীক্ষা কিন্তু আপনাদের এটা নেওয়া হবে। তো আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে, কী পোস্টে কী কোয়ালিফিকেশান আপনাদের লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন human capital management recruitment and promotion division central office থেকে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি ৩০০০ পোস্টে ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। ভ্যাকান্সি অনুসারে আপনারা যদি নিচের দিকে আসেন এখানে দেখতে পাবেন এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে কি কি আছে সেই বিষয়গুলো আজকে দেখে নেব। কাট অফ ডেট, আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান সমস্ত কিছু ধরা হচ্ছে ৩১/৩/২০২৪ তারিখ অনুসারে। আবেদন করবার জন্য আপনাদেরকে অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন বা নেপালি বা ভুটানি সিটিজেন বা তিব্বতিয়ান সিটিজেন হলেও আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিটে বলা হচ্ছে candidate should be born between ১/৪/১৯৯৬ থেকে ৩১/৩/২০০৪ এর মধ্যে আপনাদের ডেট অফ বার্থ হতে হবে কাট অফ ডেট অনুসারে, তবেই কিন্তু আপনারা আবেদন এটা করতে পারবেন। আর আপার যে এজ লিমিট আছে সেই এজ লিমিটের উপরে এসটি, এসসি, ওবিসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য গভর্নমেন্ট রুলস হিসাবে বয়সের ছাড় দেওয়া আছে। Education qualification graduate degree in any discipline from a recognise university থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সেটা কিন্তু আপনাদের কমপ্লিট। এখানে আছে candidate should have complete have passing certificate for their graduate after ৩১/৩/২০২০-র আগে আপনাদের কোয়ালিফিকেশান কমপ্লিট থাকতে হবে। ফিজিক্যালি এবং মেডিকেল ফিটনেস, এখানে বলা আছে engagement of apprentice will be subject to his her being declare medical and mentally fit আপনাদের হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। এবার এই যে ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে এটার আপনাদের সিলেকশন প্রসিডিওর কী আছে। এখানে সিলেকশন প্রসিডিওর প্রথমেই এক নম্বরে যেটা বলা হচ্ছে, এখানে আপনাদের অনলাইন রিটেন এক্সামিনেশন হবে। দ্বিতীয় নম্বরে যারা সিলেকশন হবেন তাদের কিন্তু মেরিট বেসিসে ভ্যাকান্সি লিস্ট অনুসারে আপনাদের ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু আপনাদের জয়েনিং হবে, অর্থাৎ তারপরে ট্রেনিং হবে। সরি, ট্রেনিং হওয়ার পরে আপনাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রুফ হবে। ট্রেনিং হওয়ার পরে আপনারা কিন্তু এখানে জয়েনিংয়ের একটা ব্যাপার থাকবে। এবার ট্রেনিংটা আপনাদের কতদিন হবে, এখানে দেওয়া হচ্ছে engagement shall be 12 month, অর্থাৎ এক বছরের আপনাদের কিন্তু 1 ইয়ারের একটা ট্রেনিং হবে। এই ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু এখানে স্টাইফেন পাবেন। কত টাকা স্টাইফেন পাবেন দেওয়া হয়েছে, যেমন রুরাল এবং সেমি আরবান ব্রাঞ্চে যারা করবেন, জায়গা থেকে করবেন, তাদের 15,000 টাকা পার মান্থ স্টাইফেন্ড দেওয়া হবে। আরবান ব্রাঞ্চে শহরে এলাকা থেকে যারা করবেন তারা 15,000 টাকা, মেট্রো ব্রাঞ্চ থেকে যারা করবেন তাদেরও 15,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ সবার ক্ষেত্রে সেম, যারা গ্রাম থেকে, শহর থেকে বা যারা বড় কোনো মেট্রোপলিটন শহর থেকে অ্যাপ্লাই করবেন বা চান্স পাবেন বা যে জায়গায় আপনাদের ইন্টারভিউটা হবে বা ট্রেনিং হবে, সব জায়গা থেকে আপনাদের সেম কিন্তু এখানে স্টাইফেন্ড মেনশন করা আছে। এবার আপার যে এজ লিমিট আছে সেখানে কিন্তু এসটি এসসিদের জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। এরপরে যে বিষয় আছে সেটা হচ্ছে ওবিসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, সবার জন্যই কিন্তু এখানে বয়সের ছাড় আছে। প্লাসের সঙ্গে উইডো, ডিভোর্সি, ওমেন ক্যান্ডিডেট যারা আছেন তারাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন জেনারেল গাইডলাইন অনুসারে। এবার আমরা দেখব আবেদন করবার জন্য কত টাকা আপনাদের এখানে লাগছে। এখানে আবেদন করবার জন্য 80% জিএসটি আপনাদের কিন্তু এখানে লাগবে, 18% জিএসটি চার্জ দিয়ে আপনাদের আবেদন করতে হবে। তার জন্য ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা আছেন তাদের 400 টাকা প্লাস জিএসটি লাগবে। এসটি, এসসি এবং ওমেন, সমস্ত ওমেন ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য 600 টাকা প্লাস জিএসটি এবং অল আদার্স ক্যান্ডিডেটদের জন্য 800 টাকা প্লাস জিএসটি। অর্থাৎ যে সমস্ত ছেলেরা যারা জেনারেল ক্যাটাগরি আছেন এবং যারা ওবিসি ক্যাটাগরি আছেন এদের জন্যই লাগছে 800 টাকা প্লাস জিএসটি। বাকি এসটি এসসি মেয়েদের জন্য, ইডব্লিউএসদের জন্য লাগছে 600 টাকা প্লাস জিএসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 400 টাকা প্লাস জিএসটি। এবার আবেদন করবার জন্য আপনাদের যেটা এখানে লিঙ্ক মেনশন করা আছে এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাপ্রেন্টিস পোর্টালের মাধ্যমে গিয়ে এগেনস্ট অ্যাডভার্টাইজড ভ্যাকান্সিতে গিয়ে আপনাদের এটা আবেদন করতে হবে। Apprentice with Central Bank of ইন্ডিয়াতে আবেদন করতে হবে। আবেদন করবার ডেট 21/2/2024 তারিখ থেকে 6/3/2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন এটা করতে হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।